আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভ সকাল, Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম সকালের নাস্তার আয়োজন করতে। তো আজকে সকালের নাস্তার আয়োজন, এখন সকাল সাতটা বাজে। তো সাতটা বাজে কি পরিমাণ রোদ উঠছে আর প্রচণ্ড পরিমাণ গরম। এত গরমে গরম ভাত, খিচুড়ি, রুটি কোনোটাই ভালো লাগতেছে না। তাই আজকের সকালের নাস্তায় পান্তা ভাত। তো পান্তা ভাতের সাথে আর কি কি আইটেম আছে একটু বলে দেই। তো পান্তা ভাতের সাথে আজকের আয়োজন হলো এই যে বেগুন ভাজা করব। দুইটা বেগুন নিছি, পটল ভাজা, আর এই যে লাল আলু নিছি, আলুগুলি ভর্তা করব, আর ইলিশ মাছ ভাজবো। এই যে দেখুন ইলিশ মাছ, ইলিশ মাছটা অনেক সুন্দর চকচক করতেছে। ইলিশ মাছ ভাজা আর আলুটা ভর্তা করবো আজকে। এই যে পেঁয়াজ কেটে নিছি আর তিনটা বোম্বাই মরিচ নিছি, একটা টাটকা মরিচ। এই মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করব। তো বন্ধুরা দেখতে থাকুন।
ইলিশ মাছটা আমি এখন কাইটে নিতেছি। মাছটা আমার কাটা হয়ে গেল, এখন বোমা রান্না করব।
চুলার জালটা ধরাই নিলাম। এখন এই যে পাতিলে পানি বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু সেদ্ধ দিয়ে দেই। এই যে আলুগুলি ধুয়ে আনছি, সেদ্ধ দিয়ে দিই। তো আলু সেদ্ধ হোক, আমি এদিক দিয়ে এই যে পটল আর বেগুনটা কাইটে নেই। তো বন্ধুরা আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন, আপনারা তো জানেনই অনেকেই যে পাশের বাড়ি আমার মামার বাড়ি। তো একটা কথাই আছে না, মামার বাড়ি মধুর হাড়ি ভাগনা ভাগ্নিদের জন্য। তো এই যে সকালবেলায় গাছ পাকা আম, আমগুলি কত বড় বড় গাছ পাকা আম আমার ভাইয়ের বউ দিয়ে গেল, অনেক সুন্দর আম। দেশাল আম যত সুন্দর, এটা দেখাইলাম। তো এখন আমি বেগুন কাটাকাটি করে নেই। বেগুন দুইটা কাটা হয়ে গেল। এখন আমি পটলগুলি কাইটা নেব। কি পরিমাণ রোদ আসছে রান্নাঘরে সকালবেলায়, এত গরম লাগতেছে এখনই, আর সারাদিন তো রয়েছেই। হয়ে গেল বেগুন পটল এগুলি কাটাকাটি করে নিলাম। এখন আলুটা সেদ্ধ হলেই ভাজাভাজি শুরু করব। আলু সেদ্ধ হয়ে গেছে, নামাই নিই। এখন আমি মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিই। ইলিশ মাছ সরিষার তেল দিয়ে ভাজবো, এই তেলে আবার বেগুন ভাজবো, তাহলে খাইতে ভালো লাগবে। এখন মাছে মশলা মাখাইনি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
মশলা মাখাই নিলাম বেগুনে। এখন মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিব। হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজা। এখন এই তেলেই এই যে বেগুনগুলি ভাজা নেব। বেগুন ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। এখন আমি পটল ভাজার জন্য তেল দিয়ে দিলাম। পটলে মশলা মাখাই নিছি।
কাকা তুই কি কাজ আজকে হয় নাই রান্না করা?
এই তো হয়ে খাচ্ছে, তোমার তাহলে ডাক দেয় নাই, উঠলেই তো খিদা লাগবো।
নয়টা নয় বাজে। আরে হ্যাঁ কি কও?
এই যে পটলটা ভাজা হয়ে গেলে হয়ে যাব।
আবার ওনা আম কিসের?
আম না, আম হইল সকালবেলায় আমার মামা তো ভাইয়ের বউ দিয়ে গেল, আর তোমার চাচাতো ভাইয়ের বউ।
হ্যাঁ ওমা ওমা,
এবার বুঝছো,
হ্যাঁ বুঝছি, ফার্স্ট ক্লাস দেখা যায়।
ফার্স্ট ক্লাস গাছের আম ধরে দেখো,
ও মা গো,
এত বড় যে বাড়ির গাছের আম এত সুন্দর হয়।
সেরকম তো একেবারে দেখ সাল সেরকম।
হ্যাঁ, আমাদের বাড়ির গাছের আম আবার একটু ছোট ছোট, মামার বাড়ির গাছের আম বড় বড়।
হুম, ভালোই হয়েছে।
পটল ভাজাটা হয়ে গেল।
আমার বাবাও বাবা কত চলো।
তো বন্ধুরা, আমার এই যে ভাজা ভাজিগুলি কমপ্লিট করলাম, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এখন এই যে আলু ভর্তাটা করব, তারপরেই নাস্তা খাওয়ার আয়োজন। এই আজকে না
গরমে হলাম আরাম।
গরমে আরাম, রান্না করে দেখো কিরকম আরাম।
হুম, গরমের মধ্যে যত গরম বেশি অত আরাম বেশি।
হ্যাঁ, আলুগুলি ছোলা হয়ে গেল। আজকে ভর্তাটা তুমি বানাও। হুম, নাও ভর্তাটা বানাও।
দেও তাহলে ডলা দিয়ে লই। বোম্বাই মরিচ দেখে তার পা কাঁপতেছে,
কে বোম্বাই মরিচ এত ভয় পাও কেন?
ডর করে।
এই যে লবণ দুইটা দাও তাইলে, দুইটা।
এম ভাই গরম, তারপরে আবার
গরম তাতে কি হয়েছে, এগুলি ঝাল কম ঘেরান বেশি। আর আজকে তো শুধু পেঁয়াজ মরিচ ভর্তা না, আজকে আলুর সাথে ভর্তা, এটা খাইতে অত ঝাল লাগবে না।
মিহিন করে হেলাইছি। পেঁয়াজ দাও,
পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বাড়াই দিছি, ভালো লাগবে।
দেও তেল দেও, একবার তেল হুদ্দা ডলা দিই
হ্যাঁ, এই যে তেল সুইদ্দা রোল
দেও। হম, বোম্বাই মরিচের আর সরষের তেলে তো বাসটা কইতেছে,
হয়েছে, ভাঙাই না তেল। তেল দিয়ে আজকে যত এই যে মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, হুম
বাস না ছুইটে গেছে, বাস না।
হ্যাঁ, ভর্তা।
কেমন হয়েছে? ঝাল বেশি হয়েছে?
না না, জাল বেশি হয়নি,
বললাম না ঝাল বেশি হবে না আলু ভর্তার সাথে।
মজা মজা হয়েছে।
মজা হয়েছে।
নাও কমপ্লিট।
হুম, একটু সুন্দর করো।
নাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের সকালের নাস্তা খাবারের জন্য আয়োজন হয়েছে ইলিশ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা ও বোম্বে মরিচ দিয়ে সুস্বাদু আলুর ভর্তা। তো বন্ধুরা দেখতে থাকুন।
পান্তা ভাতের একটা ফ্লেভার বেরিয়েছে না?
হুম,
কেন এটা জানো? এটা কাল রাতে আটটা বাজে রান্না করছি, দশটা বাজে পানি দিছি।
এর লেগে
নগদ ভাতে পানি দিলে এটা হয় না, কিন্তু রাত্রে রান্না করে পানি দিয়ে রাখলে এরকম হয়।
নাও
এটা খাইতে ভালো লাগে বেশি।
মজা।
হ্যাঁ,
আমি বাড়তে থাকি। বানেন
এই পানিটা আব্বার ওদিকে দাও একটু, এটা মার ওইখানে দাও।
নাও।
হ্যাঁ,
লবণের লবণ লাগবে না,
হুম, আব্বারটা ওই সাইডে লবণ দেওয়া।
দিও না, লবণ নিয়ে নাও যার যা লাগে।
হুম,
পান্তা ভাতে লবণ একটু লাগে। বিসমিল্লাহ রহমান রহিম, শুরু করে দিলাম বিসমিল্লাহ বইলা।
মা লবণ একটু দেন তো।
বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ।
মজা হয়েছে রে, বহু মজা। মাছ ভাজাটা দারুণ হয়েছে, দারুণ।
সব কিছু ভাজাই দারুণ হয়েছে, এরকম খাবার হইলে আর কিছু লাগে না।
এটা কইতে খাউন হয়েছে, মনে হয় যে সেই মুখের স্বাদ মাছ সব ফেরত আইছে আবার।
আলুর ভর্তাটা অনেক স্বাদ হয়েছে।
মজা হয়েছে না?
ভালো হয়েছে, ঘিরান হয়েছে।
হুম, বোম্বে মরিচ দেওয়া হয়েছে তো, এই জন্য আলুর ভর্তাটা অনেক মজা হয়েছে।
হুম, আমি তো প্রথম ডরাইছিলাম যে বোম্বাই মরিচ দিবে কয় খাইছে, এখন না জাল তো হয় নাই, বাসনা হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
হুম,
বন্ধুরা, যে কয়টা আইটেম করছে এই পান্তা ভাত দিয়া যথেষ্ট, এত মজা হয়েছে বলার মতো না। এরকম আইটেম হইলে গরমের মধ্যে ও অসাধারণ।
ভাত দাও আমার তো এক প্লেটের বেশি ভাত দাও না, মোটা দেহে আমারে খাইবারই দাও না, এক প্লেট মাইপে দাও।
আজকে নিবা না? নেও নেও, আজকে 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 দুই প্লেট খাও।
আজকে আর মানতেছি না, দাও
পান্তা ভাত তো, পান্তা ভাত দুই প্লেট খাইলে অসুবিধা নাই।
দাও আচ্ছা
আলু ভর্তা দিব?
দাও, সব পদে অল্প অল্প দাও। সেই মজা হয়েছে দেহে আজকে।
মাছ নিবা? আরেক পিস নাও।
দাও, একটু লবণ নেই,
আব্বা আরেক পিস মাছ দেই।
না, যে তরকারি আছে গো।
আবার একটু তরকারি কম খায়।
বন্ধুরা, আজকের খাবারটা অনেক শান্তিতে খেলাম পান্তা ভাতটা।
ভালো লাগছে মা? হ্যাঁ,
হ্যাঁ, গরমের ভিতরে পান্তা ভাত তো অনেক স্বাদ লাগে।
এটা হলাম গ্রাম বাংলার ঐতিহ্য, গরমের মধ্যে পান্তা ভাত
হ্যাঁ
একদম ন্যাচারাল খাবার দাবার।
হ্যাঁ।
একদম ন্যাচারাল।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।